ইউটিউবে আর ভাই কাজ করবো না, ইউটিউবে আর কাজে করবো না। ইউটিউবে কাজ করে ভাই কোনো লাভ নেই। এতদিন ধরে পরিশ্রম করছি ভাই, আপনারা যদি মান্থলি আর্নিং দেখেন তো আর ইউটিউবে আর কাজ করার সাহস পাবেন না।
Like I can't even.
ইউটিউবে আর কাজে করবো না ভাই, ইউটিউবে আর কাজে করবো না। বন্ধুরা, বাংলা ইউটিউবার দাদা এই চ্যানেলে আর ভিডিও আপলোড করবে না, আর কোনোদিনও ভিডিও আপলোড করবে না, এই চ্যানেলে আর ভিডিও আসবে না। সবাই ভাই পেমেন্ট নিচ্ছে, আর আমরা পেমেন্ট তো দূরে থাক, চ্যানেল মনিটাইজে করতে পারছি না। নমস্কার বন্ধুরা, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে ভিডিওটা দেখলেন, প্রথমে যে ভিডিওটা দেখলেন সেটা সত্য। আজকে আমি রিভিউ করতে চলছি, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। কিছু কিছু রিজন আর কিছু কিছু কারণ বলবো, যে কারণগুলো অবশ্যই ফলো রাখবেন, আমার মতো ভুল করবেন না, নইলে আপনার চ্যানেল কোনোদিনও পয়সা আর্নিং করতে পারবেন না। আমরা সবাই চাই চ্যানেলটা মনিটাইজ করতে, সবাই চাই চ্যানেলে ডলার আর্নিং করতে, লেকিন আমরা জানি না যে মেন টার্গেট কী রাখতে হয় আমাদের চ্যানেলে। এই বাংলা ইউটিউবার দাদা, আমার এক্সপিরিয়েন্সে আমি বলছি, আমি কাজ করছি ভাই এতদিন ধরে, আপনারাও তো ইউটিউবে কাজ করছেন। আমাদের প্রতিনিয়ত নানা ধরনের কন্টেন্ট এখানে আপলোড করতে হয়। চাই একটা কন্টেন্ট 10 বার আপলোড করি, চাই 20 বার আপলোড করি, কিন্তু আপনাদের নতুন নতুনভাবে কন্টেন্ট আপনাদের ক্রিয়েট করতে হয়। এখন অনেকে ভুল করে কি মিক্স কন্টেন্ট আপলোড করে। আমি কালকেও বলেছিলাম যে ভাই মিক্স কন্টেন্ট আপলোড করলে কোনো প্রবলেম আসে না ছোটো ছোটো চ্যানেলে, কিন্তু আপনার একটা সময় এমন আসে যেখানে তখন আপনাকে ক্লেভার দেখাতে হবে, হুঁশিয়ারি দেখাতে হবে, চালাকি দেখাতে হবে। যখন আপনি যদি মিক্স কন্টেন্ট আপলোড করতে থাকেন আপনার চ্যানেল বরবাদ হয়ে যাবে। আমার রিতেশ টেকনিক্যাল হিন্দি চ্যানেলে যদি রিসেন্টলি ভিডিও দেখেন তো 10টা 4টা করে ভিউজ আসতেছে। আর একটা নোটিফিকেশনে এসেছে যে ভাই আমরা চ্যানেল মনিটাইজ করেছি তো ঠিক আছে, কিন্তু প্রত্যেক বছরে আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম রাখতে হবে। এখানে সাবস্ক্রাইবারে কোনো ম্যাটার করে না, কিন্তু প্রত্যেক বছর আপনাকে 4000 ঘন্টা রাখতে হবে। মানে হচ্ছে আমরা ভিডিও পাবলিশ করবো লাস্ট 365 ডেজ। আজকে এই ভিডিও পাবলিশ হচ্ছে, তো আজকে যে ওয়াচ টাইমটা গেইন হচ্ছে তার সাথে সাথে আমার চ্যানেলে যে ওয়াচ টাইমটা আছে তার সাথে প্লাস হবে, অ্যান্ড পিছনে যা ডেট আছে, পিছনে যা সময় আছে সেটা মাইনাস হয়ে থাকবে, দিন দিন এগোতে থাকবে। পিছনের লাস্ট 365 ডেজ মানে এখান থেকে এখানে লাস্ট 365, মানে যতদিন এতদিন ভিডিও আপলোড করেছি আর আজকে ভিডিও 365, আর আজকের দিনটা পেরোলো, তার মানে আরও যে যে পিছনে আমার ভিডিও আপলোড হয়েছিল সেই ভিডিও ওয়াচ টাইম আর থাকছে না। মানে হচ্ছে আমাদের দিনরাত পরিশ্রম করে যেতে হচ্ছে। আর আমি পার্সোনালি চ্যানেল চালাচ্ছি, তো আমি জানি ভাই এক একটা চ্যানেল চালাতে আমার 12 বেজে যাচ্ছে। হ্যাঁ, এই হিন্দি চ্যানেলে আমি যদি কোনো ভ্যালু অ্যাড কন্টেন্ট আপলোড করতে না পারি, হ্যাঁ এই 6 থেকে 7 মাস 8 মাস 1 বছরের মধ্যে যদি চ্যানেলটা আরও উন্নত করতে না পারি, তাহলে আমার দ্বারা আর ইউটিউব হচ্ছে না।
একদম জেনুইন কথা। আর আমার যেটা সবথেকে বড় প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও, তার সাথে সাথে আর টাইমিং ম্যানেজমেন্ট। এখন দেখুন বন্ধুরা, কাজ করছি তো কাজ কাজের মতো করতে হবে। এখন ইউটিউবে অলস্য মতো থাকলে কিন্তু ইউটিউবে একটা টাকা পেমেন্ট করতে পারবেন না। যে ভিডিওতে আমি প্রথমে ক্লিক বিট আপনাদের ইউজ করেছি অথবা যে আপনাদের ক্লিপটি ইউজ করেছি এটা সত্য। আমি আজকে আমার 3 মাসের আর্নিং দেখাতে যাচ্ছি। 3 মাসের আর্নিং দেখে হয়তো আপনারা ইউটিউবে কাজ ছেড়ে পালিয়ে যাবেন, ভাববেন ভাই ইউটিউবে কোনো পয়সা নেই, কাজ করতে হবে না, আর পালিয়ে যাব। এই ভিডিওটা চাচ্ছিলাম ভাই সর্ষে খেতে ভিডিও বানানো এবং লাইফ টাইম আর্নিং দেখানোর জন্য, কিন্তু ভাবলাম যে ভাই এত পরিশ্রম করে যাব, ভিডিও শ্যুট করবো, ভিডিও চলবে কি না চলবে না, এটা আপনাদের ভাবলে চলবে না। আর কেন বলছি, এইভাবে আপনাদের মেহনত করতে হয়। এই ঘরের রুমে ভিডিও বানাচ্ছি, হয়তো এটাতে অত ভিউজ নাও আসতে পারে, কিন্তু ব্যাকগ্রাউন্ড ভালো থাকলে, একটু স্যাডনেস মিউজিক থাকলে, তার সাথে সাথে অ্যাক্টিং যদি একটু করতে পারেন, তো সেটা আপনার ভিডিওতে ভালো ভিউজ এনে থাকে। তো এইভাবে নানা ধরনের আমাদের ফন্দি ফিকির করতে হয়, নইলে কিন্তু ইউটিউবে চান্স পাবেন না। 99.9% ইউটিউবাররা প্রত্যেকে এইভাবে ফন্দি ফিকির চালায়, আর আমাকেও চালাতে হচ্ছে। কারণ একটা চ্যানেল ভাই কত 20টা 25টা 40টা ভিউজ আর কত চলবে ভাই। আর এখন দেখাচ্ছি আমার লাইফ টাইম আর্নিং দেখাবো না, 3 মাসের আর্নিং দেখাচ্ছি। আপনারা দেখেন, এই যে আমার 3745টা সাবস্ক্রাইবার, লাস্ট 365 ডেসে আপনি যদি দেখেন আমার এত সাবস্ক্রাইবার গেইন হয়েছে। তো 20 ডেসে যে এখন দেখুন এখানে যে আমার আর্নিং হয়েছে 393 টাকা, আর 28-এ মাত্র 393 রুপিস আমার ইন্ডিয়ান কারেন্সিতে আর্নিং হয়েছে। 7 দিনে কত টাকা ইনকাম করেছি? 64 রুপিস মাত্র, মাত্র হচ্ছে 64 টাকা। 7 দিন কাজ করি হিন্দি চ্যানেলে, তারপরে মাত্র পাই 64 টাকা। এখন আরও আপনাকে নিচে আমি স্ক্রলিং করে দেখাচ্ছি, দেখুন এখানে এক একটা ভিডিওতে কত টাকা পেয়েছি। টাটা পাঞ্চের 8 টাকা। এখন কত ভিউজ এসেছে ধরে নেন 500 700 এইভাবে 1000 এরকম হয়ে 8 টাকা 9 টাকা করে দিয়েছে, ঠিক আছে। এখন 20 ডেসে আপনাদের দেখাই, এখন 90 ডেসে আপনাকে দেখাচ্ছি, 90 ডেসে মাত্র 941 টাকা, মানে হচ্ছে এখন 1000 টাকাও হয়নি, কিন্তু 90 ডেসে মাত্র 941 টাকা রান করেছি। 3 মাসে কাজ করে এখন 1000 টাকা ইনকাম করেছি। এটা কীভাবে সম্ভব ভাই, কীভাবে একটা চ্যানেলে কাজ করানো যায়? আর আপনাদের আগে বলেছি যে আমি 3টা পেমেন্ট নিয়েছি। হ্যাঁ অবশ্যই 3টা পেমেন্ট নিয়েছি, সেটা হচ্ছে 365 ডেজ অথবা 1.5 বছরের আর্নিং। তো ওইখানে 3 মাসের, মাত্র 3 মাসে কাজ করে 1000 টাকা ইনকাম করেছি। তো এখন কথা হচ্ছে ভাই, এই 3 মাসে মাত্র 1000 টাকা কীভাবে আর্নিং হলো? বন্ধুরা, আমার ভিডিও রিসেন্টলি একটু ভিউজ ডাউন যাচ্ছে, ভিউজ একটু কম আসে, তার জন্য এরকম 1000 টাকার মতো ইনকাম হয়েছে। কিন্তু আগে যে ভিডিওস আমি আপলোড করেছিলাম সেই ভিডিওতে একটু বেশি আর্নিং হতো, বেশি করে ভিউজ যেত, তো আমার চ্যানেলে বেশি করে আপনার ভিউজ আসতো। এখন কথা হচ্ছে, এই কথাগুলো বলার উদ্দেশ্য কি, এতে আপনারা কী শিখতে পারবেন? দেখুন, প্রথমত আপনাকে যে কষ্ট, যে সাধনা করতে হয় আপনাকে চ্যানেলটা মনিটাইজ করার জন্য, সেরকমই সাধনা, সেরকমই মেহনত আপনাকে লাগাতার করতে হবে। তাহলেই আপনার চ্যানেলে লাগাতার প্রয়াস করতে করতে আপনার চ্যানেল ভালো আর্নিং করতে পারবেন। আর আপনারা যদি ভাবেন অলসভাবে থাকবেন, ভিডিও পাবলিশ করবেন না, ভিডিওতে মাথা খাটাবেন না, তো ভাই আপনার চ্যানেল কোনোদিনও পয়সা সেরকম আর্নিং করতে পারবে না। আমি এটা বুঝে গেছি, কারণ আমি দেখছি ভাই যখন আমি পরিশ্রম বেশি করতাম তখন তার ফলে আমি 2 থেকে 3টে পেমেন্ট আর্ন করতে পারি। কিন্তু যখন আমি দেখছি যে ভাই আমার চ্যানেলে ভিউজ কাজ করছি না, ভিউজ আসছে না, তো ভাই আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে। কিছু কিছু অনেক সার্চেবল কন্টেন্ট আছে যেগুলো 2 বছর 1 বছর পুরনো, সে ভিডিওতে আর ভিউজ আসছে না। তো এখন এই ভিডিওতে আপনারা কী শিখতে পারবেন? এটাই শিখতে পারবেন যে আপনি যদি ভাবেন, আপনি যদি সার্চেবল কন্টেন্ট বানান, আপনি 10টা 15টা সার্চেবল কন্টেন্ট বানালেন ঠিক আছে, কিন্তু আপনাকে প্রতিনিয়ত অডিয়েন্স এঙ্গেজমেন্ট আনতে হবে, অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে, আপনার চ্যানেলের প্রতিনিয়ত কাজ করতে হবে, তবেই আপনার চ্যানেলটা স্বাবলম্বীভাবে পয়সা আর্নিং করতে পারবে। আমি যেটা বুঝছি ভাই, যেরকম জবে কাজ করতে হয় আপনাকে পার ডে, সেরকমই আপনি এখানে কাজ করবেন পার ডে, তার ফলেই আপনার চ্যানেলে ভাই দ্রুত গতিতে পয়সা ইনকাম করবে, নইলে পারবে না। হ্যাঁ, একটা সময় আসে যখন আপনি যদি একটু রিল্যাক্সও হয়ে যান, সপ্তাহে যদি 5টাও ভিডিও আপলোড করেন, 2টো ভিডিও আপলোড করেন, কোনো যায় আসে না। কিন্তু স্টার্টিং টাইম থেকে আপনাকে অনেক মেহনত করতে হয়। স্টার্টিং টাইম থেকে first payment, second payment, third payment, যতগুলো পেমেন্ট আছে 7-8টা পেমেন্ট নিন, তারপরে আপনি হয়তো একটু রিল্যাক্সফুল হতে পারেন। কিন্তু তার আগে আপনি যদি ভাবেন কাজ করবো না, আপনি পয়সা পাবেন, সেটা কোনোদিনও হবে না। আমি যেটা দেখছি, আর এই বাংলা চ্যানেলও আমি দেখছি ভাই, এখানে কাজ করি, ভিডিও আপলোড করি, তবেই আমার ওয়াচ টাইম গেন হয়, তবেই আমার চ্যানেল চলতে থাকে। নাহলে এই চ্যানেল এখনও অনেক সময় থাকে যেরকম 0 ভিউজ প্রবলেম চলে আসে, মানে 60 মিনিটে একটা ভিউজও আসে না, যখন ভিডিও পাবলিশ করি তখনই আসে। তো চাচ্ছি ভাই চ্যানেলটা তাড়াতাড়ি যে করে হোক ক্লিক বিট করতে হবে ভাই। আমি বলছি এই চ্যানেলে আমি এখন ক্লিক বিট ইউজ করবো, ক্লিক বিট ইউজ করবো, নানা ধরনের ফন্দি ফিকির চালাতে হবে, নইলে চ্যানেল মনিটাইজ হবে না ভাই। আর আপনারাও এইভাবে কাজ করে যান, তারপরেই সাকসেস পাবেন। একদিনে কোনো কিছু হয় না, নানাভাবে নানাভাবে আপনাদের বুদ্ধি করতে হবে, চালাতে হবে। চ্যানেল আপনার, আপনার পয়সা পাবেন, আপনার ভবিষ্যৎ, আপনার সব কিছু। তো এখানে অন্যজনকে ব্লেম করে, দায়ী করে অথবা অন্যের ভরসায় থেকে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। আপনি যদি ভাবেন যে বাংলা ইউটিউবার দাদা আপনার চ্যানেল মনিটাইজ করবে, সেটা না। আমরাও স্ট্রাগলিং করি, যারা নতুন নতুন ফার্স্ট পেমেন্ট না তারাও স্ট্রাগলিং করে, যারা মেহনত করে তারাই এই গুগল অ্যাডসেন্স পিনটা পায়, তারাই সাকসেস পায় ইউটিউবে। আর অন্যথা আপনারা যদি মনে করেন ভাই ইউটিউব এরকমই কাজ করে আপনারা সাকসেস পাবেন, কোনোদিনও হবেন না। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।